মহাসমাবেশের পর পে স্কেলের ৯৫% কাজ শেষ। ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর নতুন পে স্কেল, বললেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমদ খান। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মহাসমাবেশের পর সরকারের নড়াচড়া দ্রুত বেড়ে গেছে। গত কয়েক মাস ধরেই বিভিন্ন দফতরের কর্মকর্তা কর্মচারীরা বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ভিত্তিবেতন ও ভাতা কাঠামো নির্ধারণের জন্য চাপ অব্যাহত রাখছিলেন। অবশেষে মহাসমাবেশে হাজারো কর্মচারীর উপস্থিতি, দাবি দেওয়া এবং সামগ্রিক পরিস্থিতি সরকারকে তড়িৎ পদক্ষেপ নিতে বাধ্য করেছে। আজ দুপুরে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমদ খান সংবাদ মাধ্যমে জানান, নতুন পে স্কেলের ৯৫% কাজ ইতোমধ্যে শেষ হয়েছে এবং চূড়ান্ত পর্যালোচনার কাজ চলছে। তিনি বলেন, আমরা দ্রুততার সঙ্গে কাজ করছি। পে স্কেল যেন বাস্তবসম্মত হয় এবং সরকারি কর্মচারীদের জীবনমান রক্ষা করে সে দিক বিবেচনায় রেখে পুরো কাঠামো তৈরি করা হয়েছে। আশা করছি ১ জানুয়ারি ২০২৬ থেকেই নতুন পে স্কেল কার্যকর করা সম্ভব হবে। জাকির আহমদ খান মনে করেন, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলন ও স্থির আগ্রহ সরকারকে এই কাজটি দ্রুত এগিয়ে নিতে ভূমিকা রেখেছে। তার ভাষায়, মহাসমাবেশের পর পরিস্থিতি অনেক পরিষ্কার হয়েছে, সরকারি কর্মচারীদের বাস্তব সংকট সরকার উপলব্ধি করেছে। কর্মচারীদের দীর্ঘদিনের দাবি। ২০১৫ সালের পর থেকে সরকারি বেতন কাঠামোতে কোনো বড় ধরনের সংশোধন না হওয়ায় কর্মচারীদের মাঝে ক্ষোভ জমতে থাকে। এর মাঝে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের লাগামহীন ঊর্ধ্বগতি তাদের জীবনযাত্রা আরও কঠিন করে তোলে। বিভিন্ন প্রশাসনিক, কারিগরি ও মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সংগঠনগুলো বহু বছর ধরে দাবি জানালেও বাস্তবায়ন গতি তেমন এগোয়নি। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই প্রেক্ষাপটে ৫ ডিসেম্বর অনুষ্ঠিত মহাসমাবেশ পে স্কেল বাস্তবায়নের আন্দোলনে নতুন গতি এনে দেয়। হাজার হাজার কর্মকর্তা কর্মচারী জাতীয় শহীদ মিনারে জড়ো হয়ে দ্রুত গেজেট প্রকাশ ও নতুন পে স্কেল কার্যকরের দাবি জানান। সমাবেশে বক্তারা বলেন, বেতন না বাড়লে সরকারি সেবা ব্যাহত হওয়ার ঝুঁকি বাড়ছে। সরকারের দ্রুত প্রতিক্রিয়া। মহাসমাবেশের পরপরই মন্ত্রিপরিষদ বিভাগ, অর্থ মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ব্যস্ততা বেড়ে যায়। বিভিন্ন সচিব ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কাছে নতুন পে স্কেলের খসড়া নিয়ে দ্রুত রিপোর্ট জমা দিতে বলা হয়। পে কমিশন জানায়, বেসিক পে, গ্রেড ভিত্তিক কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, হাউস রেন্ট, মেডিকেল ও ট্রান্সপোর্ট ভাতাসহ প্রধান সব আইটেমে তারা প্রায় চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেছে। শুধু কিছু সংখ্যাগত সমন্বয় ও আর্থিক সক্ষমতার হিসাব মিলানো বাকি আছে।
জাকির আহমদ খান বলেন, আর্থিক প্রভাব বিচার করে আমরা এমন কাঠামো করার চেষ্টা করেছি যাতে কর্মচারীরা স্বস্তি পায় আর একই সঙ্গে সরকারি কোষাগারও অতিরিক্ত চাপের মুখে না পড়ে। ১ জানুয়ারি ২০২৬ কার্যকরের সম্ভাব্য তারিখ। সরকারি সূত্রে জানা গেছে, নতুন পে স্কেল কার্যকর করার লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় বৈঠকগুলো নিয়মিত চলছে। সরকারের বর্তমান দৃষ্টিভঙ্গি স্পষ্ট। ২০২৬ সালের শুরু থেকেই নতুন বেতন কাঠামো চালু করার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করা হবে। পে কমিশন চেয়ারম্যান বলেন, আমাদের লক্ষ্য হল ডিসেম্বরের মধ্যে রিপোর্ট হাতে তুলে দেওয়া। এরপর গেজেট প্রকাশের পর ১ জানুয়ারি ২০২৬ থেকে এটি কার্যকর করা হবে। সরকারি কর্মচারীদের অনেকেই মনে করছেন, এই ঘোষণা আন্দোলনরত কর্মচারীদের মধ্যে অনেকটাই স্বস্তি ফিরিয়ে আনবে। তবে সবাই অপেক্ষায় আছে গেজেট প্রকাশের। নবম পে স্কেল বাস্তবায়নের দাবি বহুদিনের। মহাসমাবেশ এই দাবি বাস্তবায়নে নতুন গতি এনে দিয়েছে। পে কমিশনের সর্বশেষ ঘোষণা দেখে মনে হচ্ছে অপেক্ষার শেষ সূচনা দেখা যাচ্ছে। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোয়, তাহলে ১ জানুয়ারি ২০২৬ থেকে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর সুবিধা পেতে শুরু করবেন, যা তাদের দীর্ঘদিনের আর্থিক সংকট লাঘবে বড় ভূমিকা রাখবে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।